অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের এই পেজের সাথে থাকার জন্য। ঝিরঝির বৃষ্টি, সবাই দেখতে পারতেছেন রাস্তা অনেক ভেজা। এই ঝিরঝির বৃষ্টি, মৃদু বাতাসের মধ্যে ছুটে চলা আমাদের এই পথ। সবাইকে স্বাগতম কুয়াকাটা যাওয়ার সময় এই বরিশালের পায়রা সেতু। এটি আসলে অনেকে লেবুখালী ব্রিজ নামে চিনে থাকবেন। এটি বরিশাল শহরের লেবুখালী ব্রিজটা আসলেই খুব সুন্দর একটি ব্রিজ, বিশেষ করে রাতের আলোতে আরও ঝাঁকজমকপূর্ণ মনে হয়। সবাই সাথে থাকবেন, আমার এই পেজের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে। ধন্যবাদ সবাইকে।